এই গর্তের মধ্যে কে আছে রে?
কেউ আছে তো মনে হয় ওখানে বসে।
কেউ আছে?
এই কে রে তুই?
এই কি হচ্ছে? এই কি করছে?
এই তুই কে? দেখো কেমন বসে আছে গর্তের মধ্যে ঢুকে।
এই কি করছে রে গর্তের মধ্যে?
কত বড় টাওয়ারটা দেখো, এর নিচেই মনে হয় থাকে। এই
এই কি করছে?
তুই গর্তের মধ্যে কি করিস? কি বিচ্ছিরি লাগছে দেখো দেখতে। এই এই
এই এই করে
এই
এই এই
কিভাবে রয়েছে দেখো এই গর্তের মধ্যে ঢুকে, কি অবস্থা।
এই কি করছে? করছে
এই তুই কে রে?
এই করে
এই তুই কে?
এই কি করছে?
এখানে কি করিস তুই? এই তুই কি করছিস এখানে? এই
এই কি করছে? এই
কি করছিস তুই?
এই কি করছে?
তুই কি করিস এখানে? এই গর্তের মধ্যে থাকিস নাকি তুই? এই বল বল, না হলে তান্ত্রিক নিয়ে আসবো।
এই এই
এই এই তারা করছে আবার। এই
করছে।
তুই জঙ্গলের মধ্যে কি করিস?
এই এই জঙ্গলে কি করছে?
এই তুই সেই ডাইনি নাকি?
এটা বড় জঙ্গলে এনে কি করছে?
হ্যাঁ
কি করছে?
তুই এখানে থাকিস নাকি রে? এই
এই কি করছে?
এই তুই কি সেই ডাইনি নাকি রে? এই
এই কি করছে? এই
দেখো কেমন গর্জন করছে। এই বেরো গর্ত থেকে,
এই কি করছে? এই
বেরো। এই বেরোচ্ছে তো। এই তুই এখানে কি করিস?
এই কি করছে? এই এই কেমন করে করে করে
তুই কি এখানে থাকিস নাকি রে? দেখো কি অবস্থা, দেখো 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 দেখো, আবার উপরে উঠছে।
উপরে উঠছে, উপরে। এই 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 কি করছে?
এই উপরে কি করবি?
এই
কি অবস্থা, কেমন জায়গাটা দেখো। এই তুই কি করছিস এখানে? চল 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 ওই পাশে দেখি। এই এর মনে হয় কোনো অসুবিধা হচ্ছে বুঝলি, আমরা দেখে নিয়েছি না। এই
এই এই কি করছে?
এখান থেকে ভাগ, এখান থেকে ভাগ।
এই এই
তুই এখানে কি করিস?
এই এই কি করছে? এই এই
হ্যাঁ দেখি দেখি। এই তুই এখানে কি করিস? এই এই তুই বাগানের মধ্যে কি করছিস রে? হ্যাঁ, এই জায়গাটা থেকেই নড়ছে না, দেখো দেখো, এই জায়গাটা থেকেই নড়ছে না, এইখানেই থাকে। এই এই বাঘ এনতে আমাদের এখানে কি করিস? এই ডাইনি, তুই কি এখানে থাকিস নাকি রে? হ্যাঁ, কি অবস্থা এখানে থাকে? এই তুই কি এখানে থাকিস নাকি রে? হ্যাঁ, ওই তুই কি করছিস? কি অবস্থা দেখো। এই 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 তাড়া করছে আবার। এই এই কি অবস্থা দেখো, ডাইনি আমাদের তাড়া করছে, আমরা দেখে নিয়েছি না, আমাদের তাড়া করছে। দেখো দেখো কি অবস্থা। এই বাঘ এইখান থেকে। এই কি করিস এখানে? এই এই তুই কি এখানে থাকিস নাকি রে? হ্যাঁ, তুই কি এখানে থাকিস? এই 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 হাট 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 হাট, পালা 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 পালা, আমরা পালা, আমরা পালা। এইখানে তো সত্যিই ডাইনি থাকে। হ্যাঁ, যা শুনেছি পুরো সত্যি শুনেছি।